বন্ধুরা গুড মর্নিং। আজকে তো হ্যাপি নিউ ইয়ার, তোমাদের নতুন নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তোমরা প্রার্থনা করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, ঘুম অনেক সকালে উঠলাম, ব্রাশ ট্রাশ করে এখন ব্রেকফাস্ট করব। চলো তোমরা দেখতে থাকো। বলো হ্যাপি, বলো তুমি যে সকালে বললে, বলো না, বলবে না, ও বলতেই চাইছে না। চলো দেখতে। চা নিয়ে বসলাম খেতে। কালকে রাতে তো রুটি বানানো হয়েছে, রুটি চা দিয়ে। ছেলে শুধু গান শুনছে আর বলছে গান গান, বাড়িতে গান লাগিয়ে দেওয়া হচ্ছে কিন্তু আর বাড়ির গানটা শুনবে না। স্নান করতে যাব, ছেলেকে খাইয়ে দিয়েছি, এখন ওর গা একটু মুছিয়ে দিব। আমরা একটু বেরোচ্ছি, ছেলে আমি বর নিয়ে, তোমরা দেখতে থাকো। চলো বাবু, খুলবে না ওটা, খুলবে না বাবু, এদিকে তাকাও, এই যে এদিকে হাই করো। কথা বলছি, এই যে বর, ছেলেকে তো কম্বল দিয়ে ঢাকা দিয়েছি।
এগুলো তো হচ্ছে
চলো বসো।
বসো।
কোথায় এসো বাবু? খুব সুন্দর রেস্টুরেন্টটা দেখো, বর এখন দেখছে।
কি নিবে? চিকেন কষা আছে আপনার।
তো ভাবছিলাম বিরিয়ানি খাবো। বিরিয়ানি পাওয়া যাবে না?
হুম, চিকেন হ্যাঁ, চিকেন।
বিরিয়ানি তুমি দেখো, তুমি কি খাবে বলো? বিরিয়ানি খাবে কি মোমো? মোমোজ। ছেলে কি খাবে দেখছে এখন। এই যে ছেলেকে দেখো, সান্টা ক্লজের সামনে ছবি তুলবে ওই।
কে ছবি তুলছে?
বরের থালা চলে এলো,
হ্যাঁ, হুম, খাও ওটা, খাও খাও খাও।
যে আমার বিরিয়ানি এলো। বন্ধুরা এখানে এসে পাগল করে দিবে ছেলে। ও ভাও।
হুম।
এসো এসো বাবু। এই যে দেখো বাবু, কোথায় এলা তুমি? পার্কে? ও ছেলে ঘোড়াতে চেপেছে। তুমি বলছি না না ঘোড়া লাকড়ি কি কাঠি? এই যে ঘোড়া, এদিকে বাবু, এই
হাতি কি আছে এটা? হাতি।
হাঁস, হাঁস ডার্ক মানে হ্যাঁ। এদিকে পাপা, এদিকে এই যে বাবু এদিকে।
হুম, দারুণ
এই যে মিষ্টি নিয়েছি একটা করে, রসমলাই, ছেলেকে খাওয়াচ্ছি।
দিচ্ছে। হুম, এই যে নাও, তোমার সবার জন্য হয়ে গেল।
হ্যাঁ এই যে তোমাকেও দিয়েছে বাবা। এই যে দাঁড়াও, এই যে খাও, আমি তোমাকে খাইয়ে দিই, তুমি পারবে না। মতো এলাম সোয়েটার গুলো দেখতা, আয়নাতে দেখো, আয়নাতে দেখো পছন্দ হচ্ছে কিনা।
ও হুম, দেখো ই করতেছে।
যাও ওই না
ও আবার এ এ এ।
আসতে। বাড়ি চলে এসেছি। আর ছেলে তো রাস্তাতে খুব বিরক্ত করছে। এই যে ছেলে ঘুমিয়ে গেছে এখন, বিছানায় এসে ওকে ঘুম পাড়িয়েছি। এত ঘুম পেয়েছে ওর, প্রচণ্ড দুষ্টুমি করেছে তো, তো সেরকম ঘুমিয়ে গেছে। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। এভাবে যেন সারা জীবন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আর কি বলবো, আমাদের যদি ভিডিওটা তোমার ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই, ভালো থেকো সবাই।